আজকে দুপুর প্রায় আনুমানিক বারোটার দিকে পরশুরাম উপজেলার সর্বস্তরে বিদ্যুৎ বিচ্ছিন্ন। এর মধ্যে সাধারণ পাবলিকের ভোগান্তি। এখন প্রায় রাত আটটা বাজে, এখন পর্যন্ত বিদ্যুৎ আসার কোনো নামগন্ধ নেই। তো আমরা এখন কথা বলবো হচ্ছে পরশুরাম পল্লী বিদ্যুৎ অফিসের ডিজিএম যিনি, ওনার সাথে কথা বলবো। সমস্যাটা কি, কেন এখন পর্যন্ত বিদ্যুৎ আসছে না, কিন্তু তারা অফিসিয়াল ভাবে কোনো রকম বার্তা এখন পর্যন্ত জানায়নি। চলেন আমরা কথা বলবো ডিজিএম এর সাথে।
নাই, তেত্রিশ কেভি লাইন নাই, তেত্রিশ কেভি লাইনের সমস্যার কারণে বিদ্যুৎ নাই কোথাও পরশুরামে।
আচ্ছা, সমস্যাটা কি একটু বলবেন?
তেত্রিশ কেভি লাইনে ফল্ট, এই লাইনে ফল্ট খুঁজে পাইতেছে না।
আচ্ছা, এটার এখন সমাধানটা কি? এখন তো মনে করেন যে পরশুরাম উপজেলার সর্বস্তরে।
সমাধানে
জি,
সমাধানের চেষ্টা করতেছে, খুঁজে তো পাইতেছে না।
আচ্ছা, আনুমানিক কতক্ষণ লাগবে?
এটা বলা যাইতেছে না, সে তো দুপুর দুইটার থেকে প্রায় করতেছে, খুঁজে পাইতেছে না।
আচ্ছা, এমনটা হওয়ার ধারণাটা কি, মানে আপনারা ধারণা করছেন কোত্থেকে সমস্যাটা হতে পারে?
ইনসুলেটর ক্র্যাক করছে, ওটা কোনো শব্দ এবং কোনো ফ্লাশিং ট্লাশিং কিছু না।
আচ্ছা, এটা
ওই জায়গায় যে জায়গায় বসে আছে সেই জায়গায় আছে, নিয়ম অনুসারে ফাইটে বাইরে হয়ে যায়।
এটা কোথায় হয়েছে, সমস্যাটা কোন জায়গায় হয়েছে?
কোন খুঁটিতে হয়েছে এটা বোঝা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো আপনারা শুনেছেন সমস্যাটা কি, এখন পর্যন্ত কি সমস্যা বা কোন জায়গায় সমস্যা হয়েছে তারা খুঁজে পাচ্ছে না, কিন্তু তারা তাদের জায়গা থেকে আপ্রাণ চেষ্টা করতেছে। তবে বিদ্যুৎ কখন আসবে সেটারও কোনো নিশ্চয়তা নেই। সমস্যা সমাধান হলে বা কোন জায়গায় সমস্যা হয়েছে সেটা যদি খুঁজে পায় তাহলে অতি শীঘ্রই আমাদের মাঝে আবার বিদ্যুৎ আসবে। তো আরেকটি কথা হচ্ছে, বিদ্যুৎ যাওয়ার পর থেকে এখন পর্যন্ত একটা দিনও কিন্তু গড়ায়নি। এর মধ্যে সমস্যা দেখা দিচ্ছে মোবাইল যে নেটওয়ার্ক নেটওয়ার্ক টাওয়ারগুলো, আমরা যে যার পছন্দের যে নেটওয়ার্ক বা সিম ব্যবহার করি, এই জায়গায় আছে এক সমস্যা বা এক ভোগান্তিতে। নেটওয়ার্ক টোটালি নাই, একেবারে নাই। এখন এই যে একটা দিন যেতে না যেতে মানে বিদ্যুৎ গেছে প্রায় আনুমানিক তিন চার তিন চার ঘন্টা বা পাঁচ ঘন্টা হয়েছে। তো এর মধ্যে যদি নেটওয়ার্কে এত সমস্যা হয় তো কিভাবে কি বিপদ আপদ কোন সময় কি ঘটে। এই যে দুই হাজার চব্বিশের কথা তো আপনাদের মনে আছে, বন্যার কথা মনে আছে না? তখন মানুষ কেন ভোগান্তির শিকার হয়েছে, কেন মানুষ বেশি আতঙ্কের মধ্যে পড়ে গিয়েছিল নেটওয়ার্ক না থাকার কারণে। বিশেষ করে যারা প্রবাসে ছিল তারা ছিল বিশাল একটা চিন্তার মধ্যে, কি হচ্ছে, তার পরিবারের অবস্থা কি, একটা বার্তা পর্যন্ত তারা জানতে পারে নাই নেটওয়ার্কের কারণে। আর আজকের এই অবস্থা। তো আমি নেটওয়ার্ক টাওয়ারের কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা পরশুরাম উপজেলায় যে সকল টাওয়ারগুলো রয়েছে, গ্রামীণ, বাংলালিংক, রবি বা এয়ারটেল, আপনারা আপনাদের নেটওয়ার্কের যে সেবাটা বিদ্যুৎ চলে যাওয়ার পর যাতে করে দুই তিন দিন মানুষ সেবা পায় ওরকম ব্যবস্থা করেন, জেনারেটরের ব্যবস্থা করেন বা আইপিএস এর ব্যবস্থা করেন। আপনারা যেভাবে ইয়ে করতেছেন, এমবির টাকা, মিনিটের টাকা, এটা কিন্তু আপনারা ঠিক মতোই কিন্তু আপনারা নিয়ে যাচ্ছেন, তার মধ্যে মেয়াদও আপনারা নির্ধারিত করে রাখছেন, আনলিমিটেড নয়। তো এত ভোগান্তি কেন? নিজের টাকা দিয়ে নিজে মিনিট কিনতেছি, নিজে এমবি কিনতেছি, তারপরে সুযোগ সুবিধা পাচ্ছি না। আমি আশা করব জনগণের পক্ষ থেকে আপনাদেরকে শুধু এই বার্তাটা দিতে চাই, আপনারা আমাদের এই সমস্যা বা এই ভোগান্তি থেকে আমাদেরকে মুক্তি দিবেন। ধন্যবাদ সবাইকে।